যে কম্পিউটার ক্লাসগুলো আপনারা বিভিন্নভাবে এবং এছাড়াও আপনারা স্কুলগুলোকে বিভিন্নভাবে সাহায্য করেন। বিভিন্ন সব স্কুল সেইভাবে কম্পিটেন্ট নয় এই কম্পিউটার বিষয়ে, সেক্ষেত্রে আপনারা অফিসিয়ালি অনেক সাহায্য করেন। এবং আপনাদের যেটা সবচেয়ে আমার ভালো লাগে যে আপনারা খুব সংগঠিত এবং আপনারা সব একসঙ্গেই সমস্ত কাজগুলো করেন, যেটা আমাদের খুব ভালো লাগে এগুলো আপনাদের এই সংগঠিত যে চরিত্রটা দেখে। তো আপনাদের এই সাফল্য আমরা কামনা করছি যে আপনারা আরো অনেক দূরে এগিয়ে যাবেন।
লড়াই সংগ্রামের মধ্য দিয়ে হক আদায় হয়েছে। সরকারি স্বীকৃতি মিলেছে আইসিটি স্কুল কোঅর্ডিনেটরদের। সরকারি স্কুলে পড়ুয়াদের কম্পিউটার বিষয় পড়ানোর দায়িত্ব সরকার তাদের হাতে তুলে দিয়েছে। যদিও এখনও কম্পিউটার সিলেবাসের অন্তর্ভুক্ত হয়নি। শনিবার বহরমপুর টেক্সটাইল কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত আইসিটি স্কুল কোঅর্ডিনেটরদের মুর্শিদাবাদ জেলা সম্মেলনে সেই দাবি জোরালো হলো। লোকসভা নির্বাচনের আগে তাদের বেতন বৃদ্ধির কথা সরকার ঘোষণা করলেও এখনও বর্ধিত বেতন তাঁরা পাননি। অসুস্থ আইসিটি কোঅর্ডিনেটরদের জন্য চালু হয়নি বাড়ির কাছে পোস্টিং। সম্মেলনে সেই দাবিতেও সরব হলেন West Bengal ICT school coordinator welfare অ্যাসোসিয়েশনের সদস্যরা।
আমাদের যেটা মূল ইস্যু সেটা হচ্ছে যে কম্পিউটারকে বিষয়ভিত্তিক করতে হবে, সিলেবাসের অন্তর্ভুক্ত করতে হবে, এটাই আমাদের মেন। কারণ বর্তমান যুগ হচ্ছে কম্পিউটারের যুগ। সেই যুগে এখনো পর্যন্ত কম্পিউটারটা সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত নয়। আমরা অপশনালভাবে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ছি। আমাদের গভর্নমেন্টের কাছে দাবি যে আমরা যেন, মানে আমাদের এই সম্মেলন থেকে আমরা যে দাবি এবং অলরেডি আমরা দাবিপত্র দিয়েছি যে অবিলম্বে কম্পিউটার শিক্ষাকে আমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করতে হবে। এটা হচ্ছে মেন আমাদের দাবি। তার সঙ্গে সঙ্গে যেটা আমাদের সবচেয়ে মেন দাবি আমাদের যে বেতন বৃদ্ধি সহ বেতন কাঠামো সেটা এখনো লাগু হয়নি। অর্ডার হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেটা লাগু হয়নি। অবিলম্বে যেটা লাগু হয় এবং সেই সঙ্গে সঙ্গে যেটা মেন দরকার আমাদের পিএফ, ইএসআই এর সঙ্গে অন্যান্য যে সুযোগ সুবিধা সেখান থেকেও আমরা বঞ্চিত। কিন্তু আমরা সমস্ত রকম কাজ করি এবং সরকারের সমস্ত রকম প্রকল্পকে আমরা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি। সেখানে কিন্তু সবচেয়ে বেশি আমরা উপেক্ষিত, আমরা সবচেয়ে অবহেলিত। তো আমাদের মঞ্চ থেকে, আমরা সম্মেলন মঞ্চ থেকে সরকারকে এটাই বার্তা দিচ্ছি যে আমরা আমাদের যে দাবি, যে প্রাপ্য জিনিস সেগুলো যেন আপনারা অবিলম্বে খুব তাড়াতাড়ি প্রদান করুন এবং কম্পিউটারটাকে অবিলম্বে সিলেবাসের অন্তর্ভুক্ত করুন।
আমাদের বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্সটা অনেকের অনেক দূরে, সেই ডিস্টেন্সটা যদি মানে ট্রান্সফারটা করা হয়, মিউচুয়াল ট্রান্সফার বা এমনি ট্রান্সফার যদি ব্যবস্থা করেন তাহলে খুব ভালো হবে। আমাদের সরকার যদি এটা করে দেন, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা আর কি এই এই
সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন সহকারী বিদ্যালয় পরিদর্শক সেলিম মোহাম্মদ সালেহ, আর এক সহকারী বিদ্যালয় পরিদর্শক তথা আইসিটি কোঅর্ডিনেটরদের জেলা নোডাল অফিসার অমিত চক্রবর্তীও। অমিতবাবু বলেন,
ছোটোখাটো সমস্যা যখন হয়ে থাকে আমার কাছে এলে আমি অবশ্যই সেগুলোকে ট্যাকেল করার চেষ্টা করি সেই স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেস যিনি থাকেন তার সঙ্গে, এবং সেটা যাতে খুব তাড়াতাড়ি সলিউশন হয়ে যায় সেগুলো অবশ্যই চেষ্টা করি এবং এ বিষয়ে সচেষ্টও থাকি। সব ক্ষেত্রে স্কুলের সঙ্গে সহযোগিতা করুক, আমরা অবশ্যই তাদের পাশে রয়েছি এবং সরকারি যেসব সাহায্য বা সরকারি যে কিছু তাদের থেকে যেগুলো পেয়ে থাকে সে বিষয়ে কোনো বাধা সৃষ্টি হবে না।